চাপরে ভোটারদের সজাগ সচেতন করার লক্ষ্যে স্কুটি র‍্যালি। অসম রাজ্য গ্ৰামীণ জীবিকা অভিযানের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই র‍্যালি। চাপর রাজস্ব চক্র থেকে শুরু এই র‍্যালি শেষ হয় চাপরের চৈবাড়িতে। চৈবাড়িতে স্থানীয়দের সহযোগে হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল বের করে একটি সজাগতা সভা অনুষ্ঠিত হয়। এই সভার মূল উদ্দেশ্য হচ্ছে 100% ভোটদান, গণতন্ত্র সর্বোচ্চ অধিকার সাব্যস্ত করার জন্য ভোটারদের আহ্বান। এছাড়া নির্বাচন কমিশনের জারি করা বিভিন্ন নির্দেশের বিষয়ে বিস্তৃত আলোচনা করা এবং বিশেষ করে 85 বছরের ঊর্ধ্ব লোকেরা যাতে বাড়িতে ভোট দিতে পারে সেই বিশেষ সুবিধাগুলোর বিষয়ে জানানোই হচ্ছে এই সজাগতা সভার প্রধান উদ্দেশ্য।
ভোট দিয়ক। মোৰ ভোট মোৰ অধিকাৰ, মোৰ ভোট।